বাংলাদেশের ধরেন বৈদেশিক বিনিয়োগ বা ফরেন ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট নিয়ে অনেক আলোচনা এবং সমালোচনা আশিক চৌধুরীকে তুলুদুনু করে দিয়েছেন। এখানে একটা জিনিস বলে রাখি, অনেকে মনে করতে পারেন আমি মনে হয় তাদেরকে অ্যাক্টিভলি মানে ব্লাইন্ডলি সাপোর্ট দেই না। যা দেশের জন্য ভালো তা আমার জন্য ভালো, যা আপনাদের জন্য ভালো, এবং এগুলাকে প্রমোট করতে হবে প্রত্যেকটা সময়। এটা হচ্ছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ এবং বাস্তবতা। বাংলাদেশে বিদেশি বিনিয়োগ নাই, আশিক চৌধুরী ফেল করেছেন। আমাদের অনেক বিপ্লবী সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা সত্যিকার অর্থেই এই যে আমাদের এই নতুন মানে যে বাংলাদেশের ক্ষেত্রে কথা বলায় বিভিন্ন কাজে কর্মে তাদের অবদান আছে, তারা যখন মানে বিভিন্ন দলের সাথে যুক্ত হয়ে এবং বিভিন্নভাবে সমালোচনা করেছেন এদেরকে, আমাদের আমার দুঃখ তখন দেখে খুব খারাপ লেগেছিল। আজকে সেটা প্রমাণ হলো যে তারা যে বলছিলেন আমি শুদ্ধ ছিলাম, কারণ যে বাংলাদেশে আশিক চৌধুরী এখানে গিয়ে লেকচার দেয়, ওইখানে গিয়ে লেকচার দেয়, কোনো বিনিয়োগ আসে না, এটা তারা বলছেন। এগুলা সবই ফাও এবং ভাওতাবাজি। এবং এখানে একটা জিনিস বলে রাখি যে আমি বলছিলাম যে এই সরকারের সময় যত তথ্য আসে সরকারি লেভেল থেকে, একটা তথ্য মিথ্যা নয়, এটা কিন্তু আপনাকে আমি আমি গ্যারান্টি দিতে পারি। এটা কারণ আমি জেনেই বলছি, কারণ এখানে ম্যানিপুলেট করে কোনো তথ্য প্রচার করা হয় না জনগণের উদ্দেশ্যে, যা বিগত আওয়ামী লীগ বা সাধারণত আমরা অথরিটারিয়ান গভর্নমেন্টের ক্ষেত্রে আমরা দেখে থাকি। এটা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট এবং আমাদের জন্য সবচেয়ে স্বস্তির খবর। যদি বলে G D P five percent, G D P five percent. যদি এরা বলে জিডিপি আপনার এইট পার্সেন্ট, তাহলে G D P eight percent, right? Reserve যদি বলে বত্রিশ বিলিয়ন ডলার্স, রিজার্ভ হচ্ছে বত্রিশ বিলিয়ন ডলার্স। এখানে কোনো ধরনের ঘাটতি ঘাপলা নেই। কিন্তু আমাদের বিগত যে দলীয় সরকারগুলা সবচেয়ে বড় সমস্যা ছিল, এরা এতটা মিথ্যা তথ্য দিত, কোনটা সত্য কোনটা মিথ্যা, অর্থাৎ বারো বাইশ কোটি আঠারো কোটি ষোলো কোটি যাই বলেন, এই মানুষগুলোকে একটা মিথ্যা তথ্যের উপর এরা মানে রেখে দিতেন তারা। এজন্য সঠিক তথ্য জনগণ কখনোই পায় নাই। আজকের খবরটা হলো যে বাংলাদেশে অর্থাৎ বিপ্লব পরবর্তী যত দেশে বিপ্লব হয়েছে, এই প্রত্যেকটা দেশে বিপ্লবের ক্ষেত্রে পরে যে অর্থনীতি ভেঙে পড়ে বা কলাপস হয়, সেগুলো বাংলাদেশে ধারে কাছেও নাই। বাংলাদেশে এগুলার কোনো চিহ্ন মাত্র নেই। সবচেয়ে বড় মানে জিনিস, যদিও আমরা অনেকেই দেখেছি যে এগুলা মিথ্যা তথ্য দিয়ে নিজেদেরকে শুধুমাত্র কারো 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 কাছে ভালো বা দালালি, যাকে আমরা বলি দালালি করে নিজেদেরকে প্রতিষ্ঠা করার জন্য এই কথাগুলো ওনারা বলেছেন। আমি খুব দুঃখ পেয়েছি ওনাদের এই ব্যবহারগুলো দেখে। এরা দেশের বিপক্ষে অবস্থান নিয়েছে। এখনও আমরা খুব সংগ্রামী অনেকেই দেশের বিপক্ষে অবস্থান নিয়ে কথা বলছেন প্রতিনিয়ত। আপনারা দেখবেন বিভিন্ন দল বা নেতা বা নেত্রীর পক্ষ হয়ে থাকে। আমার বেলায় সেটা হচ্ছে যে আমি দেশ এবং দেশের মানুষের জন্য যেটা ভালো হবে আমি সেখানে থাকবো, এখান থেকে আমি এক চুলও নড়বো না। আপনি যে দল বা যে হোক না কেন, এটা হচ্ছে বাস্তবতা। আজকে বলা হচ্ছে যে বাংলাদেশ একমাত্র দেশ বিগত পঞ্চাশ বছরের ভিতরে বিপ্লব পরবর্তী যে বৈদেশিক বিনিয়োগ কমে নাই, বরং এটা বেড়েছে। এটা শুধু লেভেল না, এটা কমেও নাই, বরং বেড়েছে নাইনটিন পয়েন্ট সামথিং পার্সেন্ট। এক্ষেত্রে তারা যেটা বলছেন, তারা উদাহরণ দিয়েছেন, ধরেন রিসেন্টলি যে শ্রীলঙ্কাতে যে বিপ্লব হয়েছে ঠিক বাংলাদেশের আগে, সেটাতে প্রায় টোয়েন্টি পার্সেন্ট আপনার বৈদেশিক বিনিয়োগ যেটা এফডিআই, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, সেটা কমে গিয়েছিল। আপনার চিলিতে ফিফটিন পার্সেন্ট এবং তারা এবং এবং সবচেয়ে বড় ইন্দোনেশিয়াতে one hundred fifty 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 one percent, ইজিপ্টে আপনার one hundred seven percent, ইউক্রেনে এইটি ওয়ান পার্সেন্ট, সুদানে টোয়েন্টি সেভেন পার্সেন্ট। আপনি দেখেন যেখানে ইউক্রেন, ইন্দোনেশিয়ার মতো দেশ এবং আপনার ইজিপ্টের মতো দেশে ওয়ান হান্ড্রেড পার্সেন্টের বেশি ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট কমে গিয়েছিল সরাসরি, সেখানে বাংলাদেশে foreign direct investment twenty percent বৃদ্ধি পেয়েছে। এটা কিভাবে সম্ভব হলো যেখানে অথচ আপনি দেখেন মানে মানে এই যে দেশগুলা, এই দেশে ভারতের মতো একজন পরাশক্তি বা প্রতিবেশী রাষ্ট্র নেই। কিন্তু আমাদের দেখেন আপনি যে আমাদের ভারতের মতো একটা দ্বারা প্রতিটা ক্ষেত্রে বাংলাদেশের একটা ডলার বিনিয়োগের ক্ষেত্র যদি সুযোগ পায় তারা কোনো না কোনোভাবে তারা বাধা সৃষ্টি করে। এটা হচ্ছে বাস্তবতা, এর কোনো বিকল্প কিছু নেই। অর্থাৎ যদি দেখে যে আপনারা জানেন যে আপনার সাউথ কোরিয়ার কয়েকটা কোম্পানি, বিশেষ করে হুন্ডে, তারা বাংলাদেশে মানে প্ল্যান করতে চেয়েছিল, সেই প্ল্যানটার জায়গায় দেওয়া হয় নাই শুধু ভারতের আপত্তির কারণে। আর অনেকগুলা কোম্পানি যেগুলা গাড়ি ফ্যাক্টরি করতে চেয়েছিল বাংলাদেশে, তারা ভারতের আপত্তির কারণে, যেহেতু দালালরা তাদের দালালরা রাষ্ট্র পরিচালনা করতো, তারা সেখানে বিন্দুমাত্র কোনো ধরনের বন্দর রক্ষণাবেক্ষণ, বিদেশি বিনিয়োগ, বিদেশি এয়ারলাইন্স আসা, এয়ারপোর্ট রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে প্রতিটা ক্ষেত্রেই তারা বাধা সৃষ্টি করেছে এই বিগত পঁচিশ বছরে। কিন্তু আজকে আপনি দেখেন যে এই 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 এগুলো আমরা শুনেছি এবং এখন এই যে টোয়েন্টি পার্সেন্ট, আমি ধন্যবাদ দিই সরকারের যারা আছেন সংশ্লিষ্ট, ধন্যবাদ আশিক চৌধুরী ভাই সহ যারা আছেন তাদেরকে। আপনি এই বিশ বিশ পার্সেন্ট এটা একটা অসাধারণ এবং অন্য লেভেলের একটা জিনিস, এটা আপনি কল্পনাই করতে পারতেছেন না যে একটা দেশের সতেরো বছর পরের একটা সরকার যাওয়ার পরে ভারতের মতো দেশ এতটা প্রপাগান্ডা বাংলাদেশকে নিয়ে, এতটা প্রপাগান্ডা, এমন প্রপাগান্ডা পৃথিবীতে আর কোথাও পাবেন না আপনি একটা দেশের বিরুদ্ধে ভারত। তারাই প্রপাগান্ডা করার পরেও নাইনটিন পার্সেন্ট সব কিছু আপনার মানুষ উপেক্ষা করে নাইনটিন পার্সেন্ট। যদি দলগুলা রাজনৈতিক দলগুলার ঐক্যমত্য স্থিতিশীল থাকতো এবং ভারত ডিস্টার্ব না করতো, তাহলে সেটা at least forty two percent হতো বলে আমার ধারণা, minimum forty two percent to sixty five percent, eighty percent পর্যন্ত এটা বৃদ্ধি পেত ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট। তারপরে আমাদের দেশের আজকের এই বিনিয়োগ, এটার জন্য আমি সরকারকে ধন্যবাদ দিই। এবং আপনারা ভাই আশিক চৌধুরীর is a nice guy, talent বিনিয়োগ নিয়ে আসার ধারণা ভাই তারাই সমালোচনা করেন। আমি এটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ, আমি দেখেন এটা আমি কেন গুরুত্ব দিলাম এই পয়েন্টটাকে, আমি দেখেছি এমন কিছু মানুষ যারা আমরা একসাথে কাজ করেছি এই স্বৈরাচারের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে, তারাও দেখলাম আননেসেসারি বক্তব্য দিচ্ছেন, মিথ্যা তথ্য দিয়ে ভিডিও বানাচ্ছেন, যা ইচ্ছা তাই বলে যাচ্ছেন। মানে আপনারা, আমি মনে করি এই যে আপনারা যারা মিথ্যা তথ্য দিছিলেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যদি মানুষ হন তাহলে ক্ষমা চাইবেন, এবং আপনারা বিন্দু মাত্র যদি রেসপন্সিবিলিটি এবং সেন্সিবিলিটি থাকে ক্ষমা চাইবেন, and you should be ashamed of yourself. মানে এবং আমি বারবার বলছিলাম, কারণ আমি যে রাজনৈতিক যেভাবে আমি রাজনীতি পর্যালোচনা করি, মানে আমার এটা ওইটা লেভেলে নাই তারা, মানে ওইটা তার কাছে নাই তারা, তারা ওই ওই কর্নারে যেতে পারবে না যেখানে আমি মনে করি যে কেন এই যে বলেন, আমি যে বারবার বলি আপনাকে যে ধরেন এই যে এই যে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা, মানে অনেকে বলে নির্বাচন হবে না, অনেক ভালো ভালো মানুষ, লেখাপড়া করা মানুষ, সোশ্যাল মিডিয়াতে ভেরি অ্যাক্টিভ, তারা বলেন নির্বাচন হবে কিনা। আমি বলছি নির্বাচন হবে, যদি না হয় তবে ধরে নিতে হবে একটি কারণে নির্বাচন হবে না, সেটা হচ্ছে যে United States of American government তারা যদি মনে করেন যে বাংলাদেশে আরও কিছু ভালো অ্যাচিভ করা দরকার, একটা একটা ঐক্যমত্যের ভিত্তিতে একমাত্র এই দেশ যদি মনে করে যে নির্বাচনটা এখন না, আরও এক বছর পরে হলে ভালো হয়, আরও কিছু কাজ বাংলাদেশে হয়ে যাক এর ভিতর মধ্য দিয়ে, তাহলে নির্বাচন হবে না। তবে এর মধ্য দিয়ে নির্বাচন না হওয়ার পরে যারা ডিস্টার্ব করবেন রাজনৈতিক দল, জামায়াত বিএনপি বলেন ফর এক্সাম্পল আমি আপনাদেরকে বলছি, বা এনসিপি বলেন, তাদেরকে তাদের পক্ষ থেকে সিগন্যাল দেওয়া হবে যে আমরা মনে করি নির্বাচনটা এই সময় হলে ভালো, আপনারা প্লিজ মানে stay out, refrain yourself going against this government very badly. এই সরকারের বিরুদ্ধে যখন যাইতে এরাই মানে বলে দিবে তাদেরকে যে আপনারা একটু অপেক্ষা করুন, এই কারণে নির্বাচনটা অত একটা মেকানিজম আছে। মনে রাখবেন, এর বাহিরে মানে ডক্টর ইউনূস তার নিজের ক্ষমতায় বা নিজের ইচ্ছায় নির্বাচন না দিয়ে মানে ক্ষমতায় থেকে যাওয়া এবং মানে থেকে মানে তাদের ক্ষমতা মানে ক্ষমতার মানে প্রলং মানে প্রলং মানে দীর্ঘায়িত করার মানে করতে পারবেন না, এই সুযোগ তার সামনে নেই এবং এই ক্ষমতা সরকারের এই মুহূর্তে আর নেই। তখন বিএনপি জামাত তারা যদি বলে করে যে না আমরা সরকারের বিরুদ্ধে যাব, তখন দেশে একটা অস্থিরতা, মারাত্মক বিপর্যয়, তখন আওয়ামী লীগের জন্য মানে মানে আপনার পৌষ মানে কারো সর্বনাশ কারো পৌষ মাস পৌষ মাস চলে আসবে আর আওয়ামী লীগের জন্য। তারা এটা করবেন না। আমি আবার বলছি, নির্বাচন যদি পিছনে যায় মনে রাখবেন এটা ঐক্যমত্যের ভিত্তিতে পিছনে যাবে এবং এখানে বড় একটা শক্তি আছে, তারা চায় নির্বাচন এই সময়টা হলে ভালো হয়। এর বাহিরে নির্বাচন না হওয়ার কোনো ধরনের, এখন অনেকে বলছেন নির্বাচন হওয়ার যে প্রস্তুতি আমরা দেখি সেটা কি শুরু হয়েছে? সেটা শুরু হয়েছে। এটা কি ম্যাসিভলি শুরু হয়েছে? May not be. এটা তাদের কোনো প্ল্যান থাকতে পারে যে তারা মনে করেন it is achievable within next three months. I mean if there is election, I mean if the time, the proposed time is accurate on got to be fixed, so yes they can do that, they have the ability probably, because voter list যদি আপনার হালনাগাদ হয় তাহলে ব্যালট পেপার ছাপানো থেকে শুরু করে বাকি যেগুলা, it's a matter of time, it's not a big deal, এরা এটা হয়ে যাবে। সুতরাং আমি এবারে বলছি যে নির্বাচন আমি I rule out, it's going to be ruled out by me, I mean in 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 terms of I mean uncertainty of election, but subject to যদি ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা আর বিগ মানে বিগ যারা মানে পার্টিজ আছেন, অর্গানাইজেশন বা কান্ট্রিজ, তারা যদি কোনো ধরনের মানে আন্ডারস্ট্যান্ডিংয়ে বাংলাদেশ গভর্নমেন্টের সাথে পৌঁছেন, তারা তারা যদি এটা পৌঁছেন, এখানে বলে রাখি আমি আপনাদেরকে, at the same time they will communicate with the political parties, like stakeholders, political parties যারা আছেন তাদের সাথে টু। তো এর বাইরে আর কোনো মেকানিজম এখানে নাই, এটা আমি বলে দিলাম, লিখে রাখতে পারেন, আমি যা বলছি এর চেয়ে বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। এবং এবং right, absolutely. So above all it's a great news বাংলাদেশের জন্য। এখন আপনাকে আপনাদেরকে আমি একটা জিনিস বলি, এই যে দেখেন, যদি সত্যিকার অর্থেই মানুষ থাকে একটা দেশ, আপনি মনে করেন এরা যদি এই যে গোষ্ঠী যারা এখন রাষ্ট্র পরিচালনা আছে, এই ধরনের কিছু মানুষ দিয়ে আরও কিছু মানুষ, ভালো ভালো মানুষ একটু রিসাফল করে যদি দুইটা বছরের রাষ্ট্র পরিচালনা করতে পারতেন, ডেফিনেটলি কিছু উপদেষ্টা সরাইতে হবে এবং মানে কিছু বাইপার্টিজান নিতে হবে। ধরেন বিএনপি জামায়াত থেকে নেওয়া যেতে পারে, এনসিপি থেকে নেওয়া যেতে পারে, নর্মি সবাইকে নিয়ে একটা সরকার দুইটা বছর যদি একটা মানে এই ধরনের একটা গভর্নমেন্ট তাকে বাংলাদেশের চেহারা পাল্টে পাল্টাতে বাধ্য। অথচ আপনি দেখেন এদের বিরুদ্ধে মানে মানে সবাই মানে আমি দেখলাম তারা বিষোদগার করেছেন এবং মিথ্যা তথ্য দিয়ে তাদের চরিত্র হনন করার চেষ্টা করছে, তাদেরকে নিরুৎসাহিত করতেছেন কাজ করে। এজন্য আমি বলছি সোশ্যাল মিডিয়াতে আমরা যারা এত বছর ধরে কাজ করি তার মধ্যে আমাদের কিছু মানে সবার প্রিয় কিছু মানুষ আছেন যারা এত কিছু অতিরঞ্জিত কাজ করেছেন যেগুলো হিতে বিপরীত হয়েছে, দেশের বিপক্ষে গেছে, দেশের স্বার্থের বিপক্ষে গেছে তাদের এই আচরণগুলো সোশ্যাল মিডিয়াতে। এটা আমি নির্দ্বিধায় বলতে পারি আপনাদেরকে। আমি দেখেছি অনেক কিছু উপদেষ্টার সাথে আমি দেখাও করেছি, তাদের তারা মানসিকভাবে ভেঙে পড়েছেন তাদের এই চরিত্র হননের কারণে, তারা কাজ করতে পারেন নাই। উচিত ছিল তাদেরকে তখনই সরিয়ে দেওয়া। কিন্তু ডক্টর ইউনূসের সবচেয়ে বড় সমস্যা হলো উনি সরান নাই, উনি যাকে আনেন তাদেরকে আর সরাতে চান না, এখানে রেখে দিতে চান। এটা একটা এভাবে রাষ্ট্র পরিচালনা হয় না। যখন যাকে রাষ্ট্রের প্রয়োজনে গুরুত্বপূর্ণ লাগবে, প্রয়োজন মনে হবে, তাকে রাখবেন। যে যখন আর তার সার্ভিস প্রয়োজন হবে না তাকে সরিয়ে দিতে হবে ইমিডিয়েটলি। কারণ এখানে মুখ চেয়ে কাউকে রাখা আর বাদ দেওয়ার কোনো ধরনের সুযোগ এখানে নেই রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, যখন it's a matter of states level. So এটা এই সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা অ্যাবাভ অল দেশে। এবং আরও একটা তথ্য বা আমি শেয়ার করতে চাই, যেটা আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং আমি জেনেই বলছি, এই যে তারা বলছে যে আচ্ছা ভালো আছি brother, thank you so much. এই যে তারা বলছে না যে আপনার আচ্ছা রুমিন ফারহানার, আচ্ছা এই তো রাজনৈতিক বক্তব্য আপনার দেওয়া শুরু করাবেন আমার তাহলে এখন। সত্য কথা বলতে গেলে আমি আপনাদেরকে আজকে একটা জিনিস বলি। ধরেন ওই যে গার্মেন্টসের কথা বলছেন না, যে গার্মেন্টসের যে আওয়ামী লীগ যে প্রপাগান্ডাগুলো মানে এই মুহূর্তে বাতাসে দিচ্ছে এবং মানে ছড়াচ্ছে, সম্পূর্ণ মিথ্যা। গার্মেন্টসের ইউরোপ আমেরিকাতে বাংলাদেশের আরএমজি সেক্টরের মানে পণ্যের যে তাদের যে আপনার বেড়েছে রপ্তানি, এগুলো নজিরবিহীন ঘটনা। কিন্তু কারা এখানে বন্ধ হয়েছে? যারা ব্যাংক লোন নিয়েছে বিগত সরকারের, পতিত সরকারের লুটপাট করা গার্মেন্টস ইন্ডাস্ট্রি করবে বলে টাকা নিয়েছে, বিদেশে পাচার করেছে, কিন্তু ইনভেস্ট করে নাই এবং এখন পালিয়ে গেছে। এগুলো বন্ধ হবে অটোমেটিকলি। এবং মনে রাখবেন, এই যে গুণে ধরা অর্থনীতি ছিল, ফেক ডকুমেন্টস, ফেক জিনিসের উপর ভিত্তি করে অর্থনীতি, এটা থাকবে না স্বাভাবিকভাবে, এটা চাক হয়ে যাবে অটোমেটিকলি যখন একটা ভালো সরকার আসবে। তাই হয়েছে এটা এখন হয়েছে হয়ে এরপরে দেখেন আপনি গার্মেন্টস ইন্ডাস্ট্রি, গার্মেন্টস সেক্টরের ইউরোপ আমেরিকাতে রপ্তানি বেড়েছে thirty five to forty percent. It's a big deal. এই কথাগুলো বলতে হবে। কেন বলতে হবে জানেন? এটা না বললে যেটা হবে সেটা হবে যে কেউ ভালো কাজ করতে পারবে না। ভালো মানুষ থাকলে কি হতে পারে, তারা তারা দেখিয়েছে। এতটা প্রেশার, এত সমালোচনা, এতটা খারাপ পরিস্থিতির ভিতরেও যদি রিজার্ভ এবং আইএমএফ সুস্পষ্টভাবে বলেছে বাংলাদেশের অর্থনীতি স্টেবল, বাংলাদেশের র্যাঙ্কিংটাকে মানে পিছনে নেওয়া হয় নাই। অর্থাৎ বিপ্লবের পরে একটা দেশের এবং ভারত তিন দিকে তাকার পরে প্রতিটা, বললাম না, প্রতি ডলার ইনভেস্টমেন্ট বাংলাদেশে ফরেন এফডিআই ইনভেস্টমেন্টে ভারত বাধা সৃষ্টি করে। এটা কিন্তু সত্য একদম। যারা এখানে কাজ করেছেন তারাও আমাকে বলেছেন। এরপরও বাংলাদেশ এই জিনিসটা অ্যাচিভ করেছে। এখন যদি স্টেবল কোনো গভর্নমেন্ট হয়, এই ধরনের মানুষ যদি পরিচালনা করে, কোথায় যেতে পারে কল্পনা করেন। আচ্ছা, আজকে আরও একটা জিনিস বলি, আজকে বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেকগুলো আসন কনফার্ম করা হয়েছে। মানে এখানে একটা কেওস সৃষ্টি হয়েছে, অনেক মানে অনেকে অসন্তুষ্ট, অনেকেই মেনে নিতে পারতেছেন না। বিশেষ করে ভোলা চারের নাজিমুদ্দিন আলম ভাই উনি পেলেন না, এটা আমার কাছে সারপ্রাইজ। কারণ উনার মতো ব্যক্তি, উনাকে যদি মন্ত্রী বানানো হয়, ইয়েস, ওনারা ছাত্রনেতা ছিলেন, সংগ্রাম করেছেন, সবসময় ছিলেন, আমাদের সাথে যোগাযোগ ছিল সবসময়। যাকে দেওয়া হয়েছে আমি আমি তাকে চিনি না ব্যক্তিগতভাবে, আমাকে চিনতে হবে তা না, সবাইকে চিনতে হবে, it's not a big deal, right? কিন্তু আমি মনে করি যে উনার প্রতি অন্যায় করা হলো কিনা এটা মানে খুঁজে বেড়া খুঁজে বের করা দরকার, কারণ এরা সংগ্রামে সবসময় জড়িত ছিল, মাঠে লেখাপড়া করা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিএস ছিল, উনার মতো ব্যক্তিকে বাদ দেওয়া হয়েছে, নিশ্চয়ই কোনো কারণ আছে আমি মনে করি। তবে এটাকে মিটিগেট করা দরকার, কারণ ওনারা সত্যিকার অর্থে মানুষের সাথে কাজ করে এবং মানুষের মাঠে ছিলেন সবসময় এবং লেখাপড়া করা যারা অযোগ্য মানুষ নয়। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো এই জায়গাতে। বাকি অনেকগুলো এটা তাদের দল। এবং একটা আর একটা দেখলাম যে চিটাগঙ্গে আপনার এই যে এস আলম না কি নাম ওনার নাম, যে ভদ্রলোক যে মানে আপনার মানে ভারতে বলছিলেন যে একটা স্ক্যান্ডালে জড়িত, ওনাকে নমিনেশন দেওয়া হয় নাই। ওনার যারা আছেন আপনার মানে সাপোর্টার্স যারা আছেন তারা মানে রাস্তাঘাটে টায়ার জ্বালিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে গাড়ি ভাঙচুর করে আপনারা প্রতিবাদ জানাচ্ছেন। প্রশ্ন হলো আপনার দল আপনাকে নমিনেশন দেয় নাই, দল ভালো মনে করেছে হয়তোবা এই জন্যই তারা দেয় নাই, অথবা তারা মিসক্যালকুলেশন করেছে। It's completely political matter, internal matter. আপনারা আপনার দল দেয় নাই, কিন্তু বাংলাদেশের মানুষের রাস্তাতে মানে গিয়ে রাস্তা পুরাবেন, গাড়ি ভাঙচুর করবেন, এটা সন্ত্রাস, কিন্তু এটা অ্যাবসলিউট সন্ত্রাস। It is unacceptable, you cannot do that. আপনি আপনার পার্টি অফিসে যান, পার্টি অফিসে গিয়ে কেওস করেন, যিনি দিয়েছেন নেতা তার সাথে কথা বলেন, তার তাকে বক্তব্য পৌঁছান গিয়ে, কিন্তু আপনি ওনার দলীয় সিদ্ধান্তের কারণে বাংলাদেশের মানুষের রাস্তা আটকাবেন, রাস্তা নষ্ট করবেন, এটা হয় না। এটার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে। এবং দল দেয় নাই, অপেক্ষা করেন, সবুর করেন, দেখেন না দল আপনাকে মন্ত্রী বানিয়ে দিতে পারে, হতে পারে না? আমি তো মনে করি যে নাজিমুদ্দিন আলম ভাইয়ের মতো ব্যক্তিকে তারা নমিনেশন দেন নাই, মানে মানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান কেন দেন নাই উনি নিশ্চয়ই জানেন। এমন হতে পারে ওনাকে মন্ত্রী বানাবেন, it's testing him, you never know, but এটা ডেফিনেটলি আপসেটিং আনডাউটেবলি। কিন্তু আপনি এই কারণে আপনি মানে বাহিরে গিয়ে যে এই যে বিশৃঙ্খলা সৃষ্টি করেন, এগুলা আপনার দলের বিরুদ্ধে যাচ্ছে, আপনার বিরুদ্ধে যাচ্ছে, আপনাদের ভবিষ্যতের বাংলাদেশের বিরুদ্ধে যাচ্ছে। এটা মাথায় রাখবেন, এগুলো করা যাবে না, এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। এটা একটা, এটাই হলো সবচেয়ে বড় সমস্যা। এটা আমরা জামাতে দেখি না, কিন্তু বিএনপিতে আমরা এটা দেখতেছি। আমি মনে করি কড়া নির্দেশ দিতে হবে। আপনাকে দেই নাই মানে আমরা মনে করেছি যাকে দিয়েছি সঠিক পার্সন, সঠিক পার্সন, অপেক্ষা করেন, দেখেন কি হয়। এই এইটা কঠিনভাবে কঠোরভাবে যদি বাস্তবায়ন করা হয় তাহলে কিন্তু কিছু যোগ্য মানুষ যারা আছেন তারা যদি না পান, এটা একটা আমি মনে করি একটা মানে বিপর্যয়কর অবস্থা। ধরেন এখানে মাঠে কাজ করেছেন, কার কতটুকু লেখাপড়া আছে তার চেয়ে বড় জিনিস হলো আমাদের ইলিয়াস আলী ভাইয়ের স্ত্রী লুনা রশিদ, উনি পেয়েছেন, উনাকে দেওয়া উচিত ছিল, কারণ এই একটা পরিবার যে রাজনীতির কারণে এবং ইলিয়াস আলী ভাই বিএনপি করার কারণে কিন্তু উনি উনি গুম হন নাই বা কোথায় আছেন এখন। উনি মূলত কিছু ন্যাশনাল ইস্যু যেগুলা ভারতের বিপক্ষে গেছে তাদের কারণে উনাকে আসলে তার মানে এই বর্তমানে এই যে একটা মানে মানে সিচুয়েশনের মধ্যে দিয়ে তার পরিবার এবং উনি গেছেন। সুতরাং বুঝতে হবে এরা স্যাক্রিফাইস, এটাকে সবসময় রেকগনাইজ করতে হবে। এগুলা হুমাম কাদের সহ যারা আছেন এই লোকগুলাকে অনেক আগেই বলে দেওয়া উচিত ছিল, you are the candidate, so be prepared for that. কেননা এটা হচ্ছে সবচেয়ে ভালো একটা মানে জিনিস। লিডস এন্ড জেন্টলম্যান, ভাই আরিফ ভাইকে সিলেট এক আসন থেকে মনোনয়ন দিলে না দিলে সিলেট এক আসনের জন্য প্রার্থী হবেন, যোগ্য প্রার্থী ছিলেন। আচ্ছা, আরিফুল হক চৌধুরী ভাই, তো উনি উনাকে উনি বলছেন যে মুক্তাদির সাহেব উনাকে দেওয়া উচিত, উনি উনারা দিয়েছেন। এখন মানুষ মানে এখন জনগণ যদি ভোট দিতে পারে, ভোট দিয়ে দেখিয়ে দেবে যে মুক্তাদির ভাই he is the right candidate or he is not the right candidate. এটা হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা। আরিফ আরিফুল হক চৌধুরী ভাই উনি সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে পারফেক্ট হতে পারেন, দেখা যাক কি হয়। এখন দল দিয়েছেন, এটা তো তাদের মানে দলের ব্যাপারে তো আমাদের বক্তব্য নেই। বক্তব্যটা হলো যে প্রার্থীকে দিয়েছেন সে যোগ্য কিনা, সৎ কিনা, কাজ করার তার ইন্টেনশন আছে কিনা, দুর্নীতিগ্রস্ত কিনা, এই চারটা বিষয় যদি ওনার মধ্যে না থাকে তাহলে আমরা আমি মনে করি কোনো ক্যান্ডিডেটকে ভোট দেওয়া উচিত নয়। সে যে দলেরই হোক না কেন, যে মানে আপনার মানে মার্কাই নিয়ে এসে আসুক না কেন, মনে রাখবেন বাংলাদেশের ভবিষ্যৎ বিনির্মাণ নির্ধারণ করার মানে চূড়ান্ত সময় এখন আপনাদের হাতে। Never blame a political party, a leadership or any country, other country. Blame yourself if you cannot decide rightly and vote for right person this time. মনে রাখবেন বাংলাদেশের সামনে ঐতিহাসিক সিদ্ধান্ত এখন এই মুহূর্তে, ঐতিহাসিক সিদ্ধান্ত বাংলাদেশের মানুষের সামনে, কেমন বাংলাদেশ আপনি চান। এই যে আরটিভিতে গতকালকে একটা প্রোগ্রামে যাওয়ার কথা ছিল আমার, বাট আমি ঘুম থেকে উঠছি লেটে, মানে লাইভ অনুষ্ঠানে খুবই সুন্দর এটা আরটিভির সিও আশিক চৌধুরী ভাই উনি পরিচালনা করে থাকেন, কেমন বাংলাদেশ চাই, সবাই ছিলেন গতকালকেও। বাট আমি এনিওয়ে এতে সকালে আমার জন্য সম্ভব না, উইকেন্ডে পার্টিকুলারলি, যেটা আমি উইকেন্ডে ঘুমাই লেটে, সুতরাং আর তো আনালে মানে weekdays office time, so no problem, এখানে পারা যাবে না আপনার এই সময়। কিন্তু এখানে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হলো যে কেমন বাংলাদেশ আপনি চান, এটা আপনি কেমন বাংলাদেশ চান, এটা যদি আপনি চান এই নির্বাচনে আপনাকে ভোট দিতে হবে। আপনি আপনার প্রার্থী রাইট যদি সৎ হয়, যোগ্য হয়, আপনার পুলিশ আপনার থানাতে নিরপেক্ষভাবে কাজ করবে, আপনার এসএলএন কাজ করবে। ভূমি অফিসে গেলে ধরুন আমি যদি এখন এমপি হই, আপনাদেরকে বলি, আমাদের আমরা তো এখন এখন ইউনো এখন আমাকে অনেক জিজ্ঞেস করে ভাই আপনি কেন করলেন না, এই করলেন না, এটা আমি আমি আমার বিভিন্ন কারণ আছে, এগুলো নিয়ে আমি অবশ্যই একটা প্ল্যান আছে ভবিষ্যতে definitely, but let's see what happens next. একটা যেমন ধরুন আমি যদি এমপি হই, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারতাম পারি আপনাদেরকে, আমার এখানে পুলিশ এবং এসএলএন ঘুষ খাইতে পারবে না, টিএনও ঘুষ খাইতে পারবে না। যদি খান আপনি চলে যেতে হবে, যে আসেন না কেন ঘুষ খাইতে পারবেন না আপনি। আপনাকে বেতন দেওয়া, সেই বেতন অনুযায়ী কাজ করতে হবে আপনাকে। কাজ করবেন, যদি ভালো কাজ করেন আপনাকে আমরা রিওয়ার্ড, সরকার রিওয়ার্ড করার জন্য সরকারকে আমরা প্রতিবাদ জানাবো, মিছিল করবো আপনার পক্ষ হয়ে যে আপনাকে যেন রিওয়ার্ড করা, কারণ you are a good person. For example Sarwar Alam সাহেব বা আপনাদের সিলেটের ডিসি মহোদয় যিনি আছেন উনি, আপনি কল্পনা করেন ভাই রাষ্ট্রপতি কি স্বতন্ত্র হিসেবে ভাই আপনি কি দাঁড়াবেন? দেখুন একটা জিনিস কি, এই যে একটা একটা জিনিস আমি মনে করি যে আমি বলি অনেকেই আপনারা কিভাবে নেবেন জানি না, এই যে আমরা নির্বাচন করলাম না, it it is definitely minus point for the people of our localities, definitely. Why? Because what we can offer to the people, no one can offer them. But unfortunately it didn't happen this time, or maybe it's not happen, or it could happen. So এটা তো সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। এবং আমি মনে করি দল নয়, আপনারা আমি যারা আপনারা আমরা আমাকে যারা নিয়মিত দেখেন, আমি অনুরোধ করবো আপনাদেরকে, ওয়েক আপ। মামদানি দেখেন তো, গণতন্ত্র থাকার কারণে কোনো পার্টি দেখে নাই উনি, পার্টি তাকে সাপোর্ট দিয়েছে, এখন তাও সবাই দেয় নাই, একা স্বতন্ত্র দাঁড়িয়ে সারা পৃথিবীটাকে কাঁপাচ্ছেন এই ভদ্রলোক। Why? Because of the beautiful system of the United States of America.
Beautiful system. You can imagine what they can offer. You know what I mean? President criticizing him, but he can't do anything else. Why? The beautiful system in place. এত সুন্দর সিস্টেম আছে যে মামদানির মতো ব্যক্তি একজন নিউ ইয়র্ক শহর, সারা পৃথিবীর অর্থনৈতিক রাজধানী যাকে বলা হয়, সেই নিউ ইয়র্ক সিটির মেয়র হয়ে যাবেন এই ভদ্রলোক। It's not because he is much qualified, it is because the beautiful system of the United States of America, ladies and gentlemen. So bring this system in your country. That's what I want. তখন কি হতেন, আমার মতো মানুষকে আমরা নির্বাচন করতে পারতাম, আমরা বলতে পারতাম, you know what, this is not a functional system, it's dysfunctional, I would like to fix it and I want your mandate. Can you do that? এখন আপনি এটা করতে গেলেও যে ধরনের মেকানিজম দরকার সেটা আপনার জন্য এখন তারা বাধা সৃষ্টি করে রেখেছে। এবং নিউ ইয়র্কের মেয়রাল মামদানি বলে দিয়েছেন, এবং এই যে জেনজি বাংলাদেশে, বাংলাদেশের জেনজি আন্দোলন, এই আন্দোলনের ফসল হচ্ছেন আজকে এই মামদানি। আমি বিস্তারিত আজকে রাতে, আগামীকালকে আলোচনা করব আপনারা বাংলাদেশের জেনজির আন্দোলনটা সারা পৃথিবীতে কিভাবে আপনার ক্যান্সারের মতো ছড়িয়ে গেছে। এই যে উনি দেখেন, সবচেয়ে বড় জিনিস, আমি কথা বলেছি অনেকের সাথে, আমার ব্যস্ততার কারণে আমি এটা কভার করতে পারিনি ঠিক মতো। উচিত ছিল আমার যাওয়া, ওনার সাথে অ্যাটলিস্ট দেখা করা, আমরা চাইলেই পারতাম, কোনো সব ব্যাপার না। বাট এনিওয়ে, সো আমি আপনাদেরকে বলি, মামদানি হচ্ছেন বর্তমান জেনজির মানে যে মানে সাইকোলজিতে এই যে চেঞ্জ সাইকোলজি, তার একটা রেজাল্ট। মামদানি চ্যালেঞ্জ করেছেন যে এলিট শ্রেণী যারা যারা পরিবার মনে করে যে আমরা রাজনীতিবিদ, আমরা এমপি হবো, আমরা মন্ত্রী হবো, এদেশ আমাদের দখলে থাকবে, এটাকে চ্যালেঞ্জ করে লাথি মেরে দিয়ে মামদানি বলছেন, you know what, this country belongs to the people and the people will decide who to govern them or not. That's what exactly happening. You, if you Bangladeshi people, আপনারা মনে করেন যে না আমরাও এভাবে চাই, wake up, change your mentality. ব্যক্তি নয়, মার্কা নয়, সরি মার্কা নয়, দল নয়, ব্যক্তির যোগ্যতা যদি দেখে ভোট দিতে পারেন, এই দেশ আগামীতে কিভাবে আপনি চান আপনার সন্তানের জন্য এটা নির্ধারণ করতে পারবে। আর যদি এর বাহিরে যান তাহলে আপনারা কেওসে থাকবেন আর এভাবেই শোষিত হবেন দিনের পর দিন। এক একটা পার্টি যাবে আরেকটা পার্টি আসবে, এক দল যাবে আরেক দল আসবে, কিন্তু সিস্টেমের কোনো পরিবর্তন আসলেই হবে না। That's what it is, ladies and gentlemen. So আমরা, আপনারা যারা আছেন, wake up guys, wake up, change it, see what what's happening in New York. এটা থেকে শিক্ষা নেন। এটা আপনারা করতে হবে খালি ভোটের মাধ্যমে, খালি ভোট যদি ঠিক মতো দিতে পারেন। আমি এম রহমান মাসুমের মতো ব্যক্তি, আমরা মনে করি we are well, we deserve it, we deserve to be an M P and we are beyond qualified. আমাদের মতো ব্যক্তি, because we have honesty, we have education, we know stuff, right? We know how to manage it, right? International politics, national politics, you know what I mean? Institutional, uh, government's behavior. We know everything. We know কি করতে হবে আপনাদেরকে, আপনারা কি চান। We know, we understand your pulse. People like us, not me only, there are many people like us. If they do not get into the political system and wants to change the stuff, the things will not be changed. So you got to wait for that. Now, এই যে এবার অনেক নতুনত্ব আসছে, নতুন প্রজন্ম আসছে, এদেরকে সুযোগ করে দিতে হবে। এটা প্রমাণ করতে হবে যে আপনারা যারা মনে করেন এই রাজনীতির এমপি শুধুমাত্র আপনারাই হবেন, নাও নাও এটা হবে না। যারা কৃষকের সন্তানের জন্য এমপি হতে পারে, রাজনীতি করার সুযোগ থাকতে পারে, এই সিস্টেমটা আপনারা আসুন ভোটের মাধ্যমে প্রমাণ করে দিন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুগুলা থেকে আপনারা প্রমাণ করেছেন না একটা কৃষকের ছেলে, যারা এই যে ছাত্র সংসদ নির্বাচনে এবার বিভিন্ন দলের যারা নেতাকর্মী হয়েছেন, যারা নেতা হয়েছেন বা পজিশন পেয়েছেন, একজন কোটিপতির সন্তান না, একজন লাখপতির সন্তান না, সাধারণ পরিবার থেকে উঠে আসা ছাত্ররা ডাকসু নেতৃত্ব দিচ্ছে, রাকসু নেতৃত্ব দিচ্ছে, চাকসু নেতৃত্ব দিচ্ছে, জাকসু নেতৃত্ব দিচ্ছে। Do it, follow this one, তাহলে পরিবর্তন আসবে। এর বাহিরে আর কোনো পরিবর্তন আমি দেখি না। That's what it is, ladies and gentlemen. So ভাইয়া, talk about B N P nomination, please. এখানে একটা জিনিস হচ্ছে, অনেকে বাদ পড়েছেন হেভি প্রার্থীরা। হাবিবুন নবী খান সোহেল ভাই পায় নাই, উনি সালাম ভাই পায় নাই, এর আলম ভাই পায় নাই, রুমিন ফারহানা পান নাই। এটা সবচেয়ে আলোচনার বিষয়। দেখেন, সবাইকে সারিয়ে রুমিন ফারহানা যে পান নাই, আমি বলছিলাম যে I mean, she has too much criticism in her hands, so she has serious problem right now. উনি এতটা বিতর্কিত হয়ে গেছেন যে আমি দেখি এখন রুমিন ফারহানার পোস্টে মানুষ হাহারি এক দেয় প্রত্যেকটা জায়গায়। অর্থাৎ একজন রাজনীতিবিদ হিসাবে উনার যে ডিগনিটিটা ছিল, উনি নিজে এটা নষ্ট করে ফেলছেন অতি কথনের মাধ্যমে, অতি কথাবার্তা বলার মাধ্যমে, অতি রিয়াক্টিভ হওয়ার কারণে। She reacted to almost everything. This is a problem. এবং মানুষ উনাকে দেখেন, উনি একদম পড়ালেখা করা মানুষ, কিন্তু উনার এবং উনার সব কিছু মিলিয়ে she becomes a really really very hilarious character. So এটা উনাকে কতটা বিপদ। রুমিন ফারহানা, আপনাকে আমি বলেছিলাম, বলি নাই? বলেছিলাম যে আপনি বি কোয়াইট, বি পাংচুয়াল, সময় নেন, এক মাস বাইরে থাকেন মিডিয়ার, নিজেকে আবার মানে আপনি rethought about yourself and re-energize yourself and reposition yourself, reassess your position করে আবার আসেন এসে, কারণ you can talk, you know what I mean, you can debate, so lots of stuff you have. There are many people, they don't have it. So come back, bounce back like a like a queen or like a like a real character. কিন্তু আপনি কি করেছেন? প্রতিদিন প্রত্যেকটা জায়গায় গেছেন, গিয়ে নিজেকে এতটা বিতর্কিত করে ফেলছেন যে আপনার মতো ব্যক্তি এবার নমিনেশনই দেওয়া হয় নাই। Can you imagine that, right? এটা একটা এটা দলের চেয়ারপারসন নিয়েছেন গুরুত্ব, কিভাবে কিভাবে নিয়েছেন উনি? আমরা আচ্ছা, ফজু পাগলা সম্পর্কে কিছু বলেন। আচ্ছা, ফজলুর রহমানকে দেওয়া হয়েছে। ফজলুর রহমান, আমি মনে করি উনি এই বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আমাদের দেশে ডিভিশন আনার জন্য একটা ক্যান্সার। উনাকে দেওয়া হয়েছে, এটা আমি দুঃখ পেয়েছি, কিন্তু এটা তাদের উনাদের দলীয় সিদ্ধান্ত, তারা জানেন উনারা কিভাবে কি করবেন না করবেন। অনেক মেকানিজমের ভিতরে হয়তো তার এটা দেওয়া হয়েছে, কিন্তু এই লোকটা একটা ক্যান্সারিয়াস, এই লোকটা একটা রীতিমতো একটা গার্বেজ আমাদের জন্য। উনি যে ধরনের প্রপাগান্ডা, যে ধরনের মিথ্যাচার এবং যে ধরনের বিষ ছড়িয়েছেন আমাদের নতুন প্রজন্মের ভিতরে, he should not be an M P. It's gonna be very sad he becomes M P. That's what I can tell you that today, because উনি এই যে ভারতীয় ন্যারেটিভ দিয়ে দেশটাকে আবার বিভাজন রাজনীতি এবং ক্যান্সারটাকে আবার মানে রিএস্টাবলিশ করার চেষ্টা করেছেন। আমি আমি মনে করি এটা he should not be given the nomination this time. Now কিশোরগঞ্জের মানুষ এবং এই ভদ্রলোক কোনো পরিবর্তন আনতেও পারবে না। এই ভদ্রলোক এখনো পঞ্চাশ বছর আগের রাজনৈতিক, ত্রিশ বছর আগের রাজনৈতিক চিন্তা চেতনায় উনি মানে ড্রাউন্ড, মানে ডুবন্ত অবস্থায় আছে। এই লোক দিয়ে কোনো পরিবর্তন আপনি আনতে পারবেন না। এই লোক শুধু একাত্তর আর পঁচাত্তর আর বায়ান্নর বক্তব্য দেওয়া ছাড়া এই লোকের he has nothing to offer to the people of Bangladesh এবং to his localities, to be honest. সেটুকু আমি আপনাদেরকে বলতে পারি। এই ধরনের ব্যক্তি এমপি না হওয়াটা আমাদের জন্য সবচেয়ে গর্বের। যদি এরা হয়, দুঃখজনক। এটা হচ্ছে আমার সবচেয়ে বড় বক্তব্য, কেননা এরা সেন্সিবল না। He doesn't have any, মানে এরা এক ধরনের উদ্ভ্রান্ত শ্রেণীর মানুষ, আমি যদি বলি মানসিক বিকারগ্রস্ত মানুষ। এক একটা ইস্যু নিয়ে তারা পড়ে থাকে। কোথায় গেছে পৃথিবীটা দেখার জন্য নেই। মামদানি এমপি কেন কেন কিভাবে হয়? এই যে কেন এমপি হচ্ছে বা সরি নিউ ইয়র্কের মেয়র হতে পারে মামদানির মতো একজন ব্যক্তি, he doesn't have any idea. এটা যদি অ্যাসেস করতে না পারে, এই ধরনের মানুষ disqualified to be M P. It's a shame for nation. This guy will be an M P because this guy is a he he committed to be divisive politics. It should not be, I mean I mean I mean sent to the parliament, ladies and gentlemen. আচ্ছা, এনসিপি কি রাজনীতির মাঠে জোট করবেন? এনসিটি এনসিপি আমি যতটুকু জেনেছি বিএনপির সাথে জোটটা কনফার্মই এক ধরনের মোটামুটি বলতে গেলে, এবং বিএনপি এখানে সব যে ওই যে বাকি যে ডাইমেনশন আছে সবাইকে রেখেছেন তাদের জোটে। I think it's a very intellectual decision, to be honest. বিএনপির জন্য এটা ভেরি ভেরি ইন্টেলেকচুয়াল। মানে এখন তো জামাত ইসলামী একাই পড়ে গেছে সত্য কথা বলতে গেলে। তারা আছে শুধুমাত্র মানে আপনাদের হুজুর যারা আছেন তারা আছেন, কিন্তু প্রশ্ন হলো যে বৈশ্বিক এই রাজনীতিতে মানে এখন সততা, নিষ্ঠা এবং কে কি করতে পারবেন এটা যদি ভিত্তিতে মানুষের ভোট দেয়, হয়তো এগুলো এই মেকানিজমটা ফেল করতে পারে আগামী ইলেকশনে। ফজু কি আর বুঝে না? ফজু ফজুদি আর বুঝে না? না, ফজলুর রহমান আমি মনে করি যে উনি রাজনীতির দ্বারে কাছে আসা উচিত নয়। ওনার কথাবার্তার স্টাইল যেগুলো, এগুলো পয়জন, বিষ ছড়াচ্ছে। পৃথিবীটা কোথায় গেছে তার কোনো ধারণাই নেই। সে এখনো কিশোরগঞ্জ আর ওই মানে তার বাসাতে আর উনিশশো একাত্তর পঁচাত্তর পরে আছে, এর বাহিরে তার ব্রেইন যাওয়ার কোনো সুযোগই নাই, তার জ্ঞানও নাই। সত্য কথা বলতে গেলে এটাই হলো সবচেয়ে মানে বিষয়, সো আচ্ছা, so Fazlu dazed and confused. Absolutely. I don't think so. I, I'm sorry, I could not regard him as a politician. I cannot do that. আপনি যদি আমাকে মানে বন্দুক দিয়ে বলেন গুলি করে ফেলবো, তারপরে বল আমি বলবো না। I don't think so he is a politician. He cannot be politician. বর্তমান যুগে নেতৃত্ব দেওয়ার মতো একজন রাজনীতিবিদ হওয়ার যে যোগ্যতা আছে তার, তার কিছুই নাই। ইতিহাস বিকৃত করে দেশকে বিভাজন করার মানে কাজ ছাড়া তারা কোনো কিছু দেওয়ারও কোনো ক্ষমতা নেই। এটা গ্যারান্টি দিতে পারি এই ভদ্রলোক সম্বন্ধে আমি। That's what it is. You, it's up to you whether you can agree, disagree. You just differ with me, I don't care. But that's what I said, and this is the reality, and this is the fact. This is a factual statement, ladies and gentlemen. So what I said, right? Okay. So above all, যারা যোগ দিলেন, thank you so much. এটা অনেক লেট, তারপরে আপনারা মানে এখানে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। এখানে বলে রাখি, রাজনীতিটা স্বচ্ছ। এই দেখেন রাজনীতি মানে নমিনেশন নিয়ে এত কারাকারি কেন? মানে একটাই কারাকারি, আমি এমপি হতে হবে, আমাকে পয়সা বানাতে হবে। যারা সত্যিকার অর্থে দেশপ্রেমিক, committed to serve the nation, তারা এতটা এক্সাইটেড না, তারা বরং আতঙ্কিত, এত বড় দায়িত্ব আমি কিভাবে পালন করব। আর এই যে এত আতঙ্কিত দেখছেন কি ধরনের উল্লাস, মানে মিছিল, খাওয়া দাওয়া, মানে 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 আপনার এই যে আতশবাজি করা, that should not be a sign of a politician, serious politician. বরং এটা এটা হওয়া দরকার যে আমাকে যে এমপি এখন আমি হব, আল্লাহ আমি কি পারবো দায়িত্ব পালন করতে, আমি আতঙ্কিত, আমি শঙ্কিত, আমাকে তুমি ক্ষমা, এটাই হওয়া উচিত। কিন্তু তারা যেভাবে প্রচার করতেছে, এটা হচ্ছে যে পাওয়ার, মানে they are about to get power, to abuse this power, right, এবং steals people money. That's what I see on their face, their shining face telling me clearly they're ready to grab your money, steal your money. That's what exactly what it is, ladies and gentlemen. Sorry for my language. Have a blessed day. See you next time. আগামীকালকে সঠিক সময়ে আসবো আমি ইনশাল্লাহ। ভালো থাকবেন সে পর্যন্ত। তবে আমি আবারও বলছি, আমি যা দেখতেছি বর্তমানে এই এই যে অনেকেই যে এক্সাইটেড, এত এক্সাইটেড হওয়ার দরকার নাই। আপনি দায়িত্ব পেয়েছেন, শুক্রিয়া আদায় করে বলেন যে how can I মানে you know you know, serve my nation and how can I accomplish my job, that the trust that been put on me. But আমরা যা দেখতেছি, মানে তাদের নেতাকর্মীরা, তাদের মানে তাদের সহচর যারা আছেন, তাদের উল্লাস দেখে মনে হচ্ছে এবার পেয়ে গেছি ক্ষমতা, এবার খেয়ে ফেলবো সবকিছু, ছিঁড়ে ফেলবো, আমরাই king, we are the queen, something like that. But that should not be happen, right? Should it? Have a blessed day. আসসালামু আলাইকুম।